বন্ধুদেরকে আবারও স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আবারও একটা অনুচ্ছেদ রচনা তোমাদের দেখাবো। আজকের যে ভিডিওটার বিষয় সেটা তোমরা দেখতেই পাচ্ছ, চা। চা এমন একটা জিনিস যেটা গ্রাম, শহর, ঘরে, বাইরে, দোকানে এরকম কম মানুষই আছে যারা চা খায় না বা চা কি সেটা জানে না। চা একটা ভীষণ পরিচিত এবং জনপ্রিয় একটা পানীয়, পানীয় অর্থাৎ যেটা আমরা পান করি। তো এটা নিয়েই আজকের আমার অনুচ্ছেদ বা রচনার বিষয় খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা চলো দেখে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা যেটা আমি তোমাদেরকে এর আগের ভিডিওতেও বলতে চাইছি কিন্তু বলা হয়নি, সেটা হচ্ছে যে আমি তোমাদের বোঝার সুবিধের জন্য বোর্ডে লিখি এবং তার সাথে সাথে বলি। তো যারা ভিডিওটা নোট ডাউন করতে চাও তারা অবশ্যই যেই জায়গাটা দেখতে পাচ্ছ না ভিডিওটা একটু পজ করবে, পজ করে আমার কথাটাও শুনে তোমরা কিন্তু একটু নোট ডাউন করবে। কারণ যদি এটাই আমি দেখা দেখাই তাহলে কিন্তু অনেক সময় কি হয়, লেখা ছোট বড় হওয়ার জন্য অনেক সময় বোঝা যায় না, তাই কিন্তু আমি মুখেও বলি। তো তোমরা কিন্তু দুটোই ফলো করবে, ঠিক আছে? তো চলো শুরু করছি। চা একটি উৎকৃষ্ট পানীয়। উৎকৃষ্ট অর্থাৎ খুবই সুস্বাদু এবং খুব উন্নত মানের এক ধরনের পাতা। চা গাছের পাতা থেকে চা উৎপন্ন হয়ে থাকে। চা তৈরি হয় চা গাছের পাতা থেকে। চা গাছ বেশ লম্বা হতে পারে, তবে চা পাতা তোলার সুবিধার জন্য নিয়মিত ডালপালা ছাঁটাই করে দু তিন হাত উঁচু ঝোপের মতো দেখতে হয়। তো চা গাছ সাধারণত চাইলে অনেকটা লম্বা হতে পারে, কিন্তু চা পাতা তোলার সুবিধের জন্য, যেহেতু চা পাতাটাই হচ্ছে চা, তো চায়ের পাতাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো চা গাছকে কি করা হয়, বেশি লম্বা হতে দেওয়া হয় না। আগেই কি করা হয়, ডালপালা ছেঁটে তাকে একটা নির্দিষ্ট মাপ মতো রেখে তারপরে চা তোলা হয়। চা গাছ দেখতে অনেকটা কিসের মতন হয়, সেই কারণে চা গাছ অনেকটা ঝোপের মতন হয়ে যায়, ঠিক আছে? পৃথিবীর সর্বত্রই চা আজ উষ্ণ পানীয় রূপে আদৃত। অর্থাৎ পৃথিবীর প্রায় দেশে, সব দেশে বলবো না, বেশিরভাগ দেশেই চা একটা উষ্ণ পানীয়। আমরা কি যখন গরম কিছু খেতে ইচ্ছে করে তখন কিন্তু আমরা প্রথমেই চাকে কিন্তু প্রথমেই ভাবি, ঠিক আছে? তো উষ্ণ পানীয় হিসেবে চা খুবই আদৃত, মানে আদর করে চাটা খাওয়া হয় এবং আর চা খুব সম্মানের একটা জিনিস। চা সাধারণভাবে গ্রীষ্মপ্রধান দেশে ফসল। চা সাধারণত কিন্তু গ্রীষ্মপ্রধান দেশ, অর্থাৎ যে সমস্ত দেশে গরমটা বেশি সেই সমস্ত দেশে চায়ের ফলন ভালো হয়। যেখানে প্রচুর বৃষ্টিপাত হয় অথচ জল জমতে পারে না, পাহাড়ের ঢালু গায়ে চায়ের চাষ ভালো হয়। তো বন্ধুরা, যেখানে বৃষ্টিপাত প্রচুর হয়, বৃষ্টিপাত হলে জল জমতেই পারে, কিন্তু বৃষ্টি চাই কিন্তু তার সাথে সাথে জল জমলে কিন্তু চলবে না চা গাছে, তো জল জমা কিন্তু চলবে না। তো প্রচুর বৃষ্টিপাত হবে অথচ জল গায়ে গাছের গোড়ায় দাঁড়াবে না, সেটা হচ্ছে পাহাড়ের ঢালু, অর্থাৎ পাহাড়ে যখন বৃষ্টি হয় তখন কিন্তু জলটা গড়িয়ে পড়ে যায়, গাছের গোড়ায় কিন্তু জল জমতে পারে না। তো সেই জন্য চায়ের চায়ের চাষের জন্য পাহাড়ের যে ঢালু জমি, ঢালু জায়গাগুলো, সেগুলো কিন্তু খুব ভালো ব্যবহার করা হয় এবং খুব উপযুক্ত বলে মনে করা হয়। সাধারণভাবে আড়াই তিন হাত অন্তর সার বেঁধে চার চারা পোতা হয়। আবারও বলছি, সাধারণভাবে আড়াই তিন হাত অন্তর সার বেঁধে চারা পোতা হয়। চারা গাছ সাধারণত মানে চায়ের যে চারা গাছ সেটা সাধারণত আর দুই থেকে আড়াই হাত, দুই আড়াই হাত, ঠিক আছে, একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে কি করা হয়, পোতা হয়। গাছের বয়স চার পাঁচ বছর হলে চা পাতা তোলা শুরু হয়। চা গাছ লাগিয়ে দিলাম এবং কিছুদিন পর থেকে চা পাতা তুললাম, সেটা কিন্তু হবে না, কারণ চা গাছকে সেই চায়ের যে একটা রং বা সেই সুগন্ধ, সেই জিনিসটা আসতে চায়ের কিছু সময় লাগে, গাছের কিছু সময় লাগে। সেটা হচ্ছে আড়াই চার থেকে পাঁচ বছর, মানে চার থেকে পাঁচ বছর একটা চা গাছকে পরিচর্যা যত্ন করার পর তারপরে তার যে পাতাগুলো আসবে সেগুলো দিয়ে কিন্তু চা তৈরি হয়। বন্ধুরা, দুটি পাতা ও একটি কুড়ি থেকে ভালো চা উৎপাদন হয়। যখন চা পাতা তোলা হয় তখন কিন্তু যারা চা তোলে, অর্থাৎ চা শ্রমিক যারা, তারা কিন্তু যে কোনো পাতা তুলবে না। অর্থাৎ যে প্রথম যে পাতাটা বের হয়, অর্থাৎ যে কচি পাতাটা, দুটো পাতা এবং একটি কুলি, ঠিক আছে, একটি কুড়ি সরি একটি কুড়ি থেকে যে চাটা উৎপাদন হয় সেটাই হচ্ছে উৎকৃষ্ট মানের এবং ভালো চা। ভারত, শ্রীলঙ্কা, জাপান, পাকিস্তান, বাংলাদেশ, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশ চা উৎপাদন করে থাকে। সাধারণত এই ভারত, শ্রীলঙ্কা, জাপান, পাকিস্তান, বাংলাদেশ এবং ইন্দোনেশিয়ায় ভালো মানের চা উৎপাদন করে থাকে এবং এরাই বেশি পরিমাণে চা উৎপাদন করে। তবে ভারতের দার্জিলিং চায়ের সুখ্যাতি পৃথিবী বিখ্যাত। এটা আমরা প্রায় সকলেই জানি যে ভারতবর্ষের দার্জিলিংয়ের চা কিন্তু স্বাদ এবং সুগন্ধ দুটোর জন্যই জগৎ বিখ্যাত। হ্যাপি ভ্যালিতে যে চা উৎপন্ন হয়ে থাকে তার নাম গোল্ডেন অরেঞ্জ পিকো। আবারও বলছি, দার্জিলিংয়ের হ্যাপি ভ্যালিতে যে চাটা উৎপন্ন হয়ে থাকে তার নাম হচ্ছে গোল্ডেন অরেঞ্জ পিকো এবং এটি পৃথিবীর সবচেয়ে দামি চা। আবারও এটা একটা জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞানও হতে পারে যে গোল্ডেন অরেঞ্জ পিকো বলে যে চাটা উৎপন্ন হয় সেটা হচ্ছে ভারতবর্ষ সরি সেটা হচ্ছে পৃথিবীর সবথেকে দামি চা। চা উত্তেজক পানীয়, ক্লান্তিনাশক এবং রোগ প্রতিষেধক। চা কিন্তু শুধু যে এমনি পান করা হয় তা না, সেটা হচ্ছে উত্তেজক, শরীরে একটা এনার্জি দেয়, ক্লান্তিনাশক। যখন শরীর খুব ক্লান্ত হয়ে পড়ে তখন কিন্তু চা খেলে আমরা বেশ সতেজতা বা চনমনে অনুভব করি। এবং রোগ প্রতিষেধক, কিছু কিছু ক্ষেত্রে চা গবেষণায় জানা গেছে যে চায়ের যে পাতার যে রসটা, মানে আমরা যে চা খাই যেটা, সেটা রোগ, কিছু কিছু রোগের জন্য কিন্তু রোগ প্রতিরোধক সরি রোগ প্রতিরোধক হিসাবেও ব্যবহৃত হয় বা রোগ প্রতিরোধক হিসাবে মান্য করা হয়। শীতে চা পান করলে শরীর গরম থাকে। এই যে শীতকাল এখন চলছে, আমরা কিন্তু গরমে যদি দু কাপ খাই তাহলে কিন্তু শীতে সেটা বেড়ে গিয়ে এক থেকে দু তিন কাপ বেশিও হয়ে যায়, কারণ শীতে চা খেলে কি শরীরটা গরম থাকে। এ কারণেই ইউরোপের লোকেরা চা পান করে থাকে। এ কারণেই ইউরোপের লোকেরা যেখানে যে সমস্ত দেশগুলোতে ঠান্ডার আধিক্য বেশি বা ঠান্ডা বেশি, তারা কিন্তু চা পান করে থাকে, কারণ তাদের নিজেদের শরীরটাকে কি গরম রাখার জন্য। তবে অতিরিক্ত চা পান করলে শরীরের পক্ষে ক্ষতিকারক। আমরা সবাই জানি যে কোনো কিছু অতিরিক্ত ভালো নয়, তো যদি চাটা অতিরিক্ত কেউ পান করে থাকে বা পান করে তাহলে কিন্তু সেটা মোটেই শরীরের পক্ষে ভালো নয়। বর্তমানে গ্রিন টি এর প্রচলন বাড়ছে, কারণ এটি শরীরের পক্ষে উপকারী। আমরা এখন প্রায়ই দেখি যে গ্রিন টি খাওয়ার যে একটা প্রচলন বা প্রবণতা সেটা কিন্তু আগের থেকে অনেক বেড়েছে। তো গ্রিন টি মানে চায়েরই একটা, আমরা যে লিকার খাই সেটারই একটা রূপ, সেটাকে গ্রিন টি বলা হয়। তো সেই গ্রিন টি শরীরের পক্ষে উপকারী। তো সেই জন্যই সবাই এখন আমরা স্বাস্থ্য সচেতন, আমরা নিজেদের ভালো মন্দ খুব ভালো বুঝতে শিখেছি, বুঝতে আমরা এখন আমাদের নিজেদের ভালো মন্দ নিয়ে আমরা খুব সচেতন, আমাদের শরীর নিয়ে আমরা সচেতন। তাই আমরা কি করি, দুধ চিনি দিয়ে চা না খেয়ে অনেক ক্ষেত্রে কি হয়, শুধু চায়ের যে একটা লিকার, যেটাকে গ্রিন টি বলা হয়, গ্রিন টি একটা আলাদা ধরনের চায়ের পাতা আসে, সেটাকে গ্রিন টি বলা হয়, সেই গ্রিন টি খেলে সেটা শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী। তো বন্ধুরা, এই ছিল আজকে একদম খুব সহজভাবে সিম্পলভাবে দেখানো চা নিয়ে একটা রচনা অনুচ্ছেদ। তো এই চা নিয়ে রচনা অনুচ্ছেদটা যদি তোমাদের ভালো লাগে, যদি হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে, আর অবশ্যই ভিডিও বা ভিডিও সংক্রান্ত মতামত কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিও শেষে একই কথা প্রত্যেকবার বলি, আজকেও বলবো যে যদি চ্যানেলটা ভালো লাগে, আমাকে ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই লাল বেল বাটনটি বাজিয়ে আমার পাশে থাকতে ভুলে যাবে না। পরের ভিডিওতে আবারও চলে আসছি। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।